অবশ্যই আমরা চাই আমাদের লাশ আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক প্রশাসন যে কাফি যদি দেখাচ্ছে তারপরে রাতে যে পরীক্ষা নিয়ে যে একটা কাহিনী করলো এগুলো তো ঠিক না আমরা তো সাফার সাফার করতেছি তাই না সারা রাত তিনটা পর্যন্ত জেগে আসি তিনটা পর্যন্ত জেগে যদি পরীক্ষা শেষ করতে তবেই জানতে হয় তাহলে এই প্রশাসন দিয়ে আমরা করবো নাকি এর তো আমাদের কোনো দরকার নাই এরা একটু লজ্জা থাকলে নেমে যাক পথ থেকে লজ্জা করে না পারে লাগে চুরান ডাটা ভর জেগেছিল তারপরে এখানে কতগুলো মায়ের কল খারি হয়েছে ডানা কারা ঘুমায় কিভাবে এসে নিচে এসে কি দুই দিনের মধ্যে মানে পাহাড় হয়ে গেছে আমি ওই বের হওয়ার মধ্যে দিয়ে আমি কোনোভাবে ঢুকছি ঢুকিয়ে তারপর দেখি সবাই শুধু দৌড়াদৌড়ি করতে বের হইতেছে প্লেন মানে হেলিকপ্টার আসে হচ্ছে অনেক লাশ নিয়ে গেছে তারপর হচ্ছে অনেকে মানে পড়ে গেছে মানে সব মানে অনেক বাজে অবস্থা ছিল আমরা আরো শুনছি অনেক বাজে অবস্থা ছিল এখানে পুরে ছাড়খাড় হয়ে গেছে তারপরে হচ্ছে অনেকে বাচ্চারা হচ্ছে কান্না করতে করতে যাইতেছিল অনেকে লাশ নিয়ে গেছে অনেক লাশ নিয়ে গেছে কিন্তু কালকে আমরা বাসায় যে শুনেছি মাত্র দুইজন নাকি একজন নিহত হয়েছে কিন্তু আমাদের সামনে শতাধিক নিহত হয়েছে আমরা নিজের চোখে দেখছি রাত্রের বেলা আচ্ছা ওনারা বলছে যে নিহত সব উদ্ধার করে ফেলছে কিন্তু রাতের দুইটা বাজে কেন আমাদের এখানে আমাদের ক্যাম্পাসে কেন হচ্ছে অ্যাম্বুলেন্স আসছে অবশ্যই লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসছে না

বলতে চাইছিল অনেক শিক্ষক শিক্ষকরা বলতে চাইছিল অনেক শিক্ষার্থীরা বলতে চাইছিল কিন্তু সবাই তাদেরকে আটকায় দিছে আর মিরা প্রেসরা সবাই আটকায় দিছে ওনাদেরকে আচ্ছা আপনারা যে আন্দোলন করতেছেন এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান হ্যাঁ আমরা তো তালিকা আছে না হ্যাঁ আমরা হচ্ছে আমরা হচ্ছে আমরা চাইতেছি যে যারা যারা নিহ মানে যারা যারা ক্ষতি ক্ষতি হস্ত হইছে তাদেরকে হচ্ছে মানে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আর হচ্ছে এরকম 1974 সালে প্লেন কেন আকাশে উড়ানো হবে সব আধুনিক প্লেন যেন আনা হয় এগুলো সব যেন মানে অন্য জায়গায় রাখা হয় আসলে এই ঘটনা তো অনেক বিবিসিকাময় কারণ প্রথম কথা হচ্ছে অনেক মানুষ বাচ্চারা মারা গেছে প্রথম কথা এটা তো মানে মেনে নেওয়ার মতো না তার উপর গিয়ে কি আমরা রিয়েল নাম্বারটা পাচ্ছি না তা আমাদেরকে বলা হচ্ছে যে কম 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 কিন্তু আসলে আসলে তো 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 আমরা যখন ছিলাম তখন অনেক হচ্ছে এটা করা কোনো মানে না আর সেকেন্ড কথা হাইট আমাদের কলেজ ক্যাম্পাসে এসে আমাদের স্যারদের গায়ে হাত তোলা হয়েছে এটা তো আসলে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের স্যার আমাদের অভিভাবকের সমান তাদের গায়ে হাত তোলা তো এটা আসলে যুক্তিযুক্ত না আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে কিভাবে বিমান দুর্ঘটনা হলো সেটা তদন্ত করা উচিত কারণ এই এরিয়াটা একটা রেস্ট্রিক্ট রেস্ট্রিক্টেড এরিয়া একটা সিভিল এরিয়া এখানে যে বিমানটা উঠছে মানে চেষ্টার অথবা বা ত্রুটি ছিল না পাইলটের কিন্তু তিনি চাইলেই তো মানে কি বলবো আর মানে মানে বলার মতো না মানে অবস্থা আমাদের দাবি হচ্ছে গিয়ে কি একদম এক্সাক্ট নাম্বারটা দেওয়া যে কতজন মারা গেছে কতজন হসপিটালাইজড আছে এবং তাদের দায়িত্ব নেওয়া কারণ যে পরিমাণ কস্ট আইসিউতে বা বিভিন্ন জায়গায় সেটা তো আর বহন করতে পারবে না পুরোটা সেই দায়িত্বটা নেওয়া প্লাস হচ্ছে গিয়ে কি এই এই ক্ষতি মানে ক্ষতিটা কিভাবে হলো সেটা তদন্ত করা কারণ এরকম ক্ষতি আমরা পাই দেখি যেমন রংপুরে হলো চট্টগ্রামে হলো মানে প্লেন টেক অফ করে আলু খেতে গিয়ে পড়ে এগুলো কেমন এগুলো তো মানে মেনে নেওয়ার মতো না আর বিশেষ করে যুদ্ধ জাহাজ এগুলো তো অনেক আগের কেন নতুন কিছু আনা হচ্ছে না এগুলো তো দেশের উন্নয়ন তো সামনে এগুলো লাগবে যে যুদ্ধ আমাদের সেভ করতে পারতেছে না নিজেরা আমাদের ক্ষতি করতেছে সেই যুদ্ধ জাহাজ দিয়ে তো আমাদের আর সামনে ভবিষ্যতে যদি কোনো সংঘাত লেগেই থাকে আমরা তো সেভ হতে পারবো না হচ্ছে পঁচিশ সালের আকাশ সীমা এসা এইসব জাহাজ চালানো তো পাপ এক হিসাবে কারণ এগুলো উনিশশো ছিয়াত্তরের দিকে এগুলো এখন অন্যান্য উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এগুলো সব মিউজিয়ামে রাখছে কিন্তু আমাদের দেশে এগুলো এখন ইউজ করতেছে এগুলো তো টাইপ অফ ইউজ করা পাপ হচ্ছে সো এইগুলো আমাদের সুষ্ঠু

আমাদের কিভাবে আমাদের এক্সাম নিবে উনি উনি কেন দেয়নি আমি ওদের উনি যখন আমরা দাবি করছিলাম তখন কেন আমাদেরকে বলছে অফ করে নাই রাতে কেন রাতে তিনটা কেন করছে ওরা এসব জিনিস দেখে না আমাদের ছোট ছোট ভাই বোনেরা যে মারা গেছে ওই সব দেখ আমাদের কষ্ট লাগে না